কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথাই, আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো আমার মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথাই, আমি নিজের পায়ে নিজের হাতে কুড়ল মারিলাম, যারে আমি যারে আমি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
Hello, photo digital studio. আমার নাম রাজু, রাজু রাজু।
তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া দিলা না, পলকের দেখা দিয়া কোথায় হারাইলা তুমি।